কুরআন এইখানে কথা আছে, এই এখানে যদি কথা বলেন তাহলে কিন্তু উঠাই দিব, একদম চুপচাপ থাকবেন। এই কথা এখানে আসতেছে। এখন আপনাদের সামনে কুরআন তেলাওয়াত করবে আমাদের মাদ্রাসার ছাত্র মোহাম্মদ শাওন ইসলাম। মোহাম্মদ শাওন ইসলাম, আমি ওনাকে কুরআন তেলাওয়াত করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানি।
আবার শুরু করুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন।
মাশাআল্লাহ, আমাদের কায়দা পড়ে, আমাদের মক্তব বিভাগে কায়দা পড়ে এই মোহাম্মদ শাহুল ইসলাম। এখনো কুরআন আমপারা কোনো কিছু পড়ে নাই, কায়দা পড়ে আমাদের মাঝে কুরআন তেলাওয়াত করলো। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে।